আসসালামু আলাইকুম দর্শক, আজকের লাইভ নিউজে আপনাদের সকলকে স্বাগতম। খবর পড়ছি আমি আনায়া রহমান। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। শিরোনাম: খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার পরিকল্পনা আছে তার পরিবারের। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা সামান্য উন্নতি হলেও তাকে লন্ডনে নিয়ে যাওয়ার পরিকল্পনায় আছেন তার পরিবার। এয়ার অ্যাম্বুলেন্সের জন্য কাতার দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে করেছেন তারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপদেষ্টা মেহেদী আমিন আজ শনিবার এ কথা জানিয়েছে। এদিকে আজ শনিবার বিকেল পাঁচটায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে একটি সংবাদ সম্মেলনও ডেকেছেন বিএনপি। দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপদেষ্টা মেহেদী আমিন লিখেছেন, আমরা যতটুকু শুনেছি দেশবাসীর দোয়া ও ভালোবাসা সিক্ত আফসোসহীন নেত্রীর শারীরিক অবস্থান কিছুটা উন্নতি হলেও তাকে লন্ডনে নিয়ে উন্নত চিকিৎসার পরিকল্পনা করেছেন জিয়া পরিবার। মেহেদী আমিন আরও লিখেছেন, এবছরের লন্ডনে যে হসপিটাল ও চিকিৎসকদের অধীনে চার মাস থেকে তিনি অনেকটা সুস্থ হয়ে উঠেছিলেন, তাদের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করেছেন তারেক রহমান ও তার স্ত্রী। এজন্য সেখানে নিতে সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার উদ্যোগও নেওয়া হচ্ছে বলে জানান তিনি। মেহেদী আমিন লিখেছেন, খালেদা জিয়া এভারকেয়ার হসপিটালে ভর্তি থাকলেও তার চিকিৎসা মূলত দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। লন্ডন থেকে ভার্চুয়ালি চিকিৎসকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান। এ বিষয়ে জানতে যোগাযোগ করলেন মেহেদী আমিন প্রথম আলোকে বলে, বিএনপি চেয়ারপারসন লন্ডনে যে হসপিটালে এর আগে চিকিৎসা নিয়েছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। তাকে লন্ডনে নিতে এয়ার অ্যাম্বুলেন্সের জন্য কাতার দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। দর্শক ও বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কারো কোনো মন্তব্য থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটিও আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সকল প্রকার খবর সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।